কল্যাণী থানায় বিজেপির বিক্ষোভ, উত্তেজনা চরমে। হামলার অভিযোগ ঘিরে রাজনৈতিক তরজা। নির্বাচনের মুখে ফের অশান্ত কল্যাণী। ফর্ম ফিল আপকে কেন্দ্র করে বিজেপি বিধায়ক ও শহর মণ্ডল সভাপতির ওপর হামলার অভিযোগে বুধবার কার্যত রণক্ষেত্র চেহারা নেয় এলাকা। ঘটনার প্রতিবাদে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে কল্যাণী থানার সামনে দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভ চালায় বিজেপি। বিজেপি দাবি, বুধবার কল্যাণীর বিধায়ক অম্বিকা রায় এসডিও অফিসে সাত নম্বর ফর্ম জমা দিতে গেলে পুলিশের উপস্থিতিতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার উপর অতর্কিত হামলা চালায়। বিধায়ককে রক্ষা করতে গেলে কল্যাণী শহর মণ্ডল সভাপতিকেও প্রাণঘাতী আক্রমণ করা হয় বলে অভিযোগ। ঘটনায় দুজনেই গুরুতর জখম হন বলে বিজেপির তরফে জানানো হয়েছে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষুব্ধ বিজেপি কর্মী সমর্থকরা কল্যাণী থানার সামনে জমায়েত হয়ে স্লোগান বিক্ষোভ শুরু করেন। তাদের অভিযোগ, পুলিশ প্রশাসন ইচ্ছাকৃতভাবে নিষ্ক্রিয় থেকেছে। বিক্ষোভকারীদের দাবি, পুলিশের সামনে কিভাবে জনপ্রতিনিধির উপর হামলা হলো তার জবাব চাই। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে এবং বিরোধী দলের রাজনৈতিক কর্মসূচিতে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিক্ষোভ চলাকালীন পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তির ঘটনাও ঘটে, যার জেরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। যদিও তৃণমূল কংগ্রেস হামলার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। তাদের দাবি, এই ঘটনা বিজেপির অভ্যন্তরীণ কোন্দলের ফল, এতে তৃণমূলের কোনো ভূমিকা নেই। শেষ খবর পাওয়া পর্যন্ত এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশি টহল চলেও গোটা কল্যাণী জুড়ে থমথমে পরিস্থিতি বজায় রয়েছে।
বিক্ষোভ করছেন কেন?
আমরা থানার সামনে অবস্থান বিক্ষোভ করছি এই কারণেই যে আমি এবং আমার সঙ্গে আমাদের মহিলা মোর্চার বনগাঁ সাংগঠনিক জেলার কার্যকর্তা ইন্দ্রাণী দত্ত বিশ্বাস, আমরা এসডিও অফিসে আমাদের এমএলএ সাহেব আজকে এসডিওর সঙ্গে দেখা করতে গেছেন। সেখানে তৃণমূলের যত মস্তান গুন্ডা তারা তাদের আমাদের এমএলএ সাহেবকে আটক করে রেখেছে, সেখান থেকে বেরোতে দিচ্ছে না। আমরা আমাদের এমএলএ সাহেবের সঙ্গে দেখা করতে গেছি, কিন্তু আমরা যখনই ওপরে গেলাম তখন আমাদের ওপর।
এখানে থানা বিক্ষোভ করছেন কেন আপনারা?
আজকে সকালে এই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আমাদের বিধায়ক অ্যাডভোকেট অম্বিকা রায় এসডি অফিসে যান ফর্ম সেভেন ভরার জন্য, যেটা একটা গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রক্রিয়া। সে প্রক্রিয়ায় উনি এসআইআর এর যে প্রক্রিয়া চলছে তাতে ফর্ম সেভেন যেটা একটা অথেন্টিকেটেড বিষয়, প্রক্রিয়ার মধ্যেই পড়ে, সেটা ভরার জন্য যান। সেখানে তৃণমূলীরা তাকে আক্রমণ করে। তারা এখনও এবং এসডিও সাহেব নিতে চান না এসআইআর ফর্ম সেভেন। সেখানে ওনারা অবস্থান বিক্ষোভে বসেন এবং অসংখ্য তৃণমূলী হারমাদ অ্যান্টিসোশ্যাল চারিদিক থেকে এসে তাকে ঘিরে ধরে। আমাদের কল্যাণী শহর মণ্ডলের সভাপতি ডক্টর তাপস ব্যাপারী
অম্বিকা রায়, আমাদের যে কল্যাণী বিধানসভার বিধায়ক অ্যাডভোকেট অম্বিকা রায়, তার তার জন্যে আমরা সেখানে গেছিলাম এমএলএ সাহেবের সাথে দেখা করার জন্যে। কিন্তু যখন আমরা এসডিও অফিসের উপরে যখন আমরা উপরে যাই এমএলএ সাহেবের সাথে দেখা করার জন্যে, তখন পঙ্কজ সিং ওখানে দাঁড়িয়ে থেকে সেখানে অকথ্য ভাষায় গালাগালি করে আমাকে, এবং তিনি নিজে আমাকে লাথি মারেন। পঙ্কজ সিং আপনারা সকলেই জানেন যে আমাদের যে পঞ্চায়েত রয়েছে সে পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের তিনি প্রধান, তিনি সে সভাপতি, এবং সেই পঙ্কজ সিং নিজে একজন মহিলা আমার গায়ে আজকে লাথি মারে। আজকে মানে তৃণমূলের যে কালচার, যে তৃণমূলের যে প্রশাসন সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে মহিলাদের উপর নির্যাতন নিগৃহ হচ্ছে, আজ সেখান থেকে আমিও বাদ যাইনি, আজ আমাকেও নিগৃহীত হতে হয়েছে। আজকে সেখানে হাজারে হাজারে তৃণমূলের যারা রয়েছে, হুলিগানিজম যারা, গুন্ডা যারা, তারা সেখানে রয়েছে। অথচ আমি এবং আমার যে কল্যাণী শহর মণ্ডলের সভাপতি ডক্টর তাপস ব্যাপারী সেখানে গেছিলাম, তাপস ব্যাপারীকে মারতে মারতে নিচে নামিয়ে নিয়ে আসা হয় এবং আমাকে সেখানে পুরুষ, তৃণমূলের পুরুষ কর্মী গুন্ডা, তারা আমাকে সেখানে আটকে রাখে এবং পঙ্কজ সিং নিজে আমাকে লাথি মারেন।
তো পুলিশকে আপনারা এখন কি আবেদন রাখছেন বা
পুলিশ সেখানে ছিল একটাই, আমাদের পুলিশের কাছে এটাই জিজ্ঞাসা যে পুলিশ প্রশাসন সেখানে থাকা সত্ত্বে তৃণমূলের জমায়েত এখানে সেখানে কি করে হয়, অত তৃণমূলের কর্মী গুন্ডারা সেখানে কি করছে, আজকে পুলিশ কেন তাদেরকে সেখান থেকে সরিয়ে দিতে পারছে না? পুলিশ সরাচ্ছে না কারণ মমতা ব্যানার্জির প্রশাসন, মমতা ব্যানার্জি নিজে হচ্ছেন পুলিশ মন্ত্রী এবং তিনি তার পুলিশদেরকে সেই ইনস্ট্রাকশনই দিয়ে রেখে দিয়েছেন যাতে যেখানে বিজেপি কর্মী থাকবে সেই বিজেপি কর্মীদের উপরে যাতে অত্যাচার হয়, সেই অত্যাচারকে তিনি প্রশ্রয় দিচ্ছেন। সেই পুলিশরাও তার থেকে বাদ যায়নি এবং পুলিশদের সামনে আমাদের উপরে নিগৃহ করা হয়।
আপনারা কি পুলিশে অভিযোগ করেছেন?
আমরা এখনো পুলিশে অভিযোগ করিনি, কারণ সবটাই পুলিশের সামনে হয়েছে। আমরা থানাতে এখানে এসেছি, আমাদের জেলা নেতৃত্বরাও আসছেন, তারপরে আমাদের নেতৃত্বরা যেভাবে বলবেন আমরা সেইভাবে করব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ইন্দ্রাণী দত্ত, আমি বনগাঁ সাংগঠনিক জেলার মহিলা মোর্চার দায়িত্বে আছি।
অনেক।
রিভেরিফাই করার জন্য আমরা ডাউট করছি, কিছু রিজনেবল জাস্টিফিকেশন আছে সেই ডাউটের পেছনে, সেটার উপরে বেস করে আমরা অবজেকশন দিচ্ছি। কিন্তু অবজেকশন দিচ্ছি এই কারণেই সেটা রিভেরিফাই করা হোক, এটা এই নয় যে ডিলিট করে দেওয়া হোক। ভেরিফাই করবে কমিশন, দেখবে যদি এ হয় ঠিক থাকে তাহলে তার নাম থাকবে, আর যদি না ঠিক থাকে নাম ডিলিট করা হবে। কিন্তু সেটা এটা এটা কখনো পারে না, কারণ ইআরও এবং এইআরও তারা অ্যাকচুয়ালি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কথা শুনছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মমতা ব্যানার্জির কথা শুনছে, district magistrate Election Commission of India বা সিইওর অফিসের কথা ডাইরেকশন তারা মানছে না।
কিন্তু দফায় দফায় দেখলাম গন্ডগোল এবং আপনাদের।